Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে ক্লাস 7-এর Ray O Martin প্রশ্নবিচিত্রা থেকে দেখো পরিবেশ বিজ্ঞানে যেটা 10 নম্বর স্কুল দেওয়া হয়েছে ফণীন্দ্র দেব ইনস্টিটিউশন, এই স্কুলের প্রশ্নপত্রটা আমরা সলভ করে নেব। তোমরা যারা ক্লাস 7-এর পরিবেশ বিজ্ঞানের সাজেশনের ক্লাসটা দেখোনি অবশ্যই দেখে নিও, তার কারণ সেই সাজেশনের ক্লাসে পরিবেশ বিজ্ঞান থেকে 1 নম্বরে, 2 নম্বরে, 3 নম্বর সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন যা কিছু দেওয়া হয়েছে সবগুলোর আনসার সহ সাজেশন আমি প্রোভাইড করেছি। তাহলে তোমরা সমস্ত প্রশ্নের আনসার সেই ক্লাস থেকে কিন্তু করে নিতে পারবে। তাই অবশ্যই তোমরা সাজেশনের ক্লাসটা দেখে নিও। দেখো 10 নম্বর স্কুল, একের দাগের এমসিকিউ। প্রথম প্রশ্ন, উষ্ণতা যে যন্ত্রের সাহায্যে মাপা হয় সেটা হচ্ছে থার্মোমিটার। সূচিচিত্র ক্যামেরায় বস্তুর কি তৈরি হয়? প্রতিচ্ছবি গঠিত হয়। এম ইন্টু এ মানে কি? বল মানে হচ্ছে বস্তুর ভর ইন্টু ত্বরণ, তাহলে এটা হচ্ছে বল। পরমাণু কেন্দ্রকের মোট প্রোটন সংখ্যা কি বলে? পারমাণবিক সংখ্যা। একটা নিউক্লিয়াসের মধ্যে যতগুলো প্রোটন থাকে তাকে বলে পারমাণবিক সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক। সাবান জলের পিএইচ কি হয়? 7-এর বেশি। ক্ষার যদি হয় তাহলে 7-এর বেশি হয়। ক্ষার, সাবান জল হচ্ছে ক্ষারীয়, তার জন্য 7-এর থেকে বেশি হয়। আর 7-এর থেকে কম হলে আম্লিক, আর 7-এর সমান হলে প্রশম। রাজস্থানে বন্যা এবং উত্তর পূর্ব ভারতে খরা হয়েছিল 2005 সালে। অতি বৈচিত্র্যের মানে দেশ 17টি রয়েছে। সুপার ফসফেট একটা সার। বার্ড ফ্লু প্রতিরোধ করার জন্য 70 ডিগ্রি সেলসিয়াসে 30 মিনিট ধরে রান্না করতে হবে। ম্যালেরিয়া রোগ সৃষ্টিকারী জীবাণু প্রকৃতি হচ্ছে আদ্য প্রাণী বা প্রোটোজোয়া। শূন্যস্থান পূরণ। জলের বাষ্পীভবনের লীনতাপ 537 ক্যালোরি পার গ্রাম। একসঙ্গে অসংখ্য আলোকরশ্মি গুচ্ছকে, আলোকরশ্মিকে কি বলে? আলোক রশ্মি গুচ্ছ। প্রত্যেক ক্রিয়ার একটা সমান এবং বিপরীত কি আছে? প্রতিক্রিয়া। এটা নিউটনের তৃতীয় গতিসূত্র। কিউপ্রাস ক্লোরাইড মানে হচ্ছে CuCl, cuprous. তাহলে কপারের যোজ্যতা কত? 1, যেহেতু একটা ক্লোরাইডের সঙ্গে যুক্ত হয়েছে। আর কিউপ্রিক ক্লোরাইড মনে রাখবে, কিউপ্রিক ক্লোরাইড সেটা হচ্ছে CuCl2, তখন কপারের যোজ্যতা হয়ে যাবে 2, যেহেতু দুটো ক্লোরিনের সঙ্গে যুক্ত হয়েছে। চর্বি বা উদ্ভিজ্জ তেলকে কস্টিক ক্ষারসহ গরম করলে সাবান তৈরি হয়। একজন সুস্থ ব্যক্তি প্রতিদিন দেহের প্রতি কেজি হিসেবে 50 মিলিলিটার জল পান করে। পৃথিবীর মিষ্টি জলের বৃহত্তম ভাণ্ডার হিমবাহ বা গ্লেসিয়ার। জেমু হিমবাহ থেকে তিস্তা নদী উৎপন্ন। ইউনিসেফ 1946 সালে গঠিত হয়। রোনাল্ড রস 1902 সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন। তিনের দাগের প্রশ্নগুলো দেখে নেব। এসআইতে তাপের একক জুল। বিক্ষিপ্ত প্রতিফলন হয় কীরকম তলে? অমসৃণ তলে। নিউটনের কোন গতিসূত্রকে জাড্ডের সূত্র বলে? সেটা হচ্ছে প্রথম গতিসূত্র। মিথেনের সংকেত হচ্ছে CH4। অ্যাপেলের মধ্যে ম্যালিক অ্যাসিড থাকে। খাদ্য খাদকের সম্পর্ককে বলা হয় খাদ্য শৃঙ্খল। 1993 থেকে 2005 সালের মধ্যে সমুদ্র জলতল প্রতি বছর গড়ে 3 মিলিমিটার বা 0.1 ইঞ্চি করে বেড়েছে।
থার্মোমিটারে যেটা তরল ধাতু থাকে সেটা পারদ। ORS এর পুরো নাম ওরাল রিহাইড্রেশন সলিউশন। কমলা লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড এবং তার সঙ্গে অ্যাসকর্বিক অ্যাসিড। চারিদিকে প্রশ্ন, প্রথম প্রশ্ন এখানে বরফ গলনের লীনতাপ 80 ক্যালোরি পার গ্রাম বলতে কী বোঝো? 11 পাতা বার করো বইয়ে, এই যে দিয়েছি। 80 ক্যালোরি পার গ্রাম মানে 0 ডিগ্রি সেলসিয়াসের 1 গ্রাম বিশুদ্ধ জল, সেটা 1 গ্রাম 0 ডিগ্রি সেলসিয়াসেরই জলে পরিণত হতে বাইরে থেকে 80 ক্যালোরির তাপ গ্রহণ করে। পেন্সিলে মার্ক করে দিয়েছি, এতটা লিখবে। পরের প্রশ্ন, আলোক রশ্মি গুচ্ছ কাকে বলে? দেখো 18 পাতা বের করো, এখান দিয়েছে এই যে আলোক রশ্মি। তা আলোর চলার পথকে তীর চিহ্ন যুক্ত যে কাল্পনিক সরলরেখা দিয়ে বোঝানো হয় তাকে আলোক রশ্মি বলে। ত্বরণ কাকে বলে? 73 পেজ। ত্বরণের সংজ্ঞা তোমরা রায়মার্টিন, ছায়া, প্রান্তিক, সাঁতরা যে কোনো জায়গা থেকে করতে পারো, বইতেও মোটামুটি দেওয়া হয়েছে। এই যে বেগ বাড়তে বা কমতে থাকার সময় 1 সেকেন্ডে বেগ কতটা বাড়লো বা কমলো, কতটা কমলো তার পরিমাণকে বলে ত্বরণ। নেক্সট কোয়েশ্চেন, এখানে বলেছে যে পরমাণু নিস্তড়িত হওয়ার কারণ, এটা রায়মার্টিন থেকে দেখাচ্ছি, তার কারণ এটা রায়মার্টিনে সুন্দর করে দিয়েছে, টেক্সটের মধ্যে খুব একটা ভালো দেওয়া নেই। লিখবে পরমাণু নিউক্লিয়াসে যত সংখ্যক ধনাত্মক তড়িৎগ্রস্ত প্রোটন কণা থাকে, নিউক্লিয়াসের বাইরের বিভিন্ন কক্ষপথে ঠিক ততগুলি ঋণাত্মক তড়িৎগ্রস্ত ইলেকট্রন থাকে। ধরো একটা পরমাণু কার্বন, কার্বনের নিউক্লিয়াসে 6টা প্রোটন, তাহলে 6টা প্রোটন তার মানে 6টা প্লাস, আর বাইরের ইলেকট্রন যেগুলো ঘুরছে তারও সংখ্যা হচ্ছে 6টা, তার মানে 6টা মাইনাস, যেহেতু প্রোটন প্লাস আর ইলেকট্রন হচ্ছে মাইনাস, তাহলে 6টা প্লাস 6টা মাইনাস, তাহলে +6 -6 হয়ে গেল 0, তার জন্য পরমাণু নিস্তড়িত। সোডিয়ামে 11টা প্রোটন, তাহলে 11টা প্লাস, 11টা ইলেকট্রন, তার জন্য 11টা মাইনাস, তাহলে 11 থেকে 11 মাইনাস করে দাও, তাহলে 0। তাহলে প্রোটন আর নিউট্রন সমান সংখ্যায় থাকে, কেমন? এটা লিখে দিয়েছি। আবার প্রোটন ও ইলেকট্রন আধানের মানও সমান, তার জন্য এরা একে অপরকে প্রশমিত করে, ফলে পরমাণুর মোট আধান শূন্য হয়, তাই পরমাণু নিস্তড়িত হয়। নেক্সট এখানে সব ক্ষারই ক্ষারক কিন্তু সব ক্ষারক ক্ষার নয়। দারুণ ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলো, কেমন ভালো করে করবে। সাজেশনের ক্লাসটাও দেখিয়ে নাও। এই যে ক্ষারক সাধারণত এক প্রকার ধাতব অক্সাইড বা হাইড্রক্সাইড, যা অ্যাসিডের সাথে বিক্রিয়ায় লবণ এবং জল দেয়, কেমন? এবার এইসব ক্ষারকের মধ্যে যারা জলে দ্রাব্য এবং জলীয় দ্রবণে অ্যানায়ন হিসেবে শুধুমাত্র OH- আয়ন দেয় তারাই ক্ষার। তাহলে ক্ষারকগুলো অ্যাসিডের সাথে বিক্রিয়ায় লবণ ও জল উৎপন্ন করবে সেটা ঠিক, কিন্তু ক্ষারকগুলোর মধ্যে 100টা ক্ষারক 100টা ক্ষারক জলে দ্রবীভূত নাও হতে পারে, কিছু আছে যেগুলো জলে দ্রবীভূত হয় না, কেমন? এবার ক্ষারকগুলোর মধ্যে যেগুলো জলে দ্রবীভূত হয়, জলে দ্রবীভূত হয়ে OH- আয়ন দেয় তারা হচ্ছে ক্ষার। তাহলে তারা ক্ষারকও বটে, তারা ক্ষারও বটে।
জলে অদ্রাব্য ক্ষারক ক্ষার কিন্তু হতে পারে না। যেগুলো অদ্রাব্য সেগুলোকে শুধু ক্ষারক বলবো, যেগুলো গলে না, জলে গলে না, অদ্রাব্য মানে গলে না, তারা শুধু ক্ষারক, তারা কিন্তু ক্ষার নয়। আর যেগুলো গুলে যায় সেই ক্ষারকগুলোকে আমরা কি বলবো? ক্ষারও বলতে পারবো। কেমন? যেমন NaOH sodium hydroxide, এটা ক্ষারক, আবার এটা জলে দ্রবীভূত OH- আয়ন দেয়, তাই জন্য এটাকে ক্ষারও বলতে পারবো। কিন্তু অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড এটা ক্ষারক, কিন্তু এটা জলে দ্রবীভূত হয় না, তাই জন্য একে শুধু ক্ষারক বলবো, একে আমরা ক্ষার বলতে পারবো না। তাই জন্য বলেছে যে সব ক্ষারই ক্ষারক, কিন্তু সব ক্ষারক ক্ষার নয়। মূলক কাকে বলে? এর আগে টেক্সট থেকে আমরা বহুবার দেখিয়েছি, এবার আমরা রায় মার্টিন থেকে দেখাবো সংজ্ঞাটা। এই যে একই মৌলের এক বা একাধিক পরমাণু হতে পারে, বিভিন্ন মৌলের একাধিক পরমাণু হতে পারে, তারা একসঙ্গে জোটবদ্ধ অবস্থায় থেকে যখন বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে তখন এই স্বাধীন পরমাণুপুঞ্জকে মূলক বা যৌগমূলক বলে। যেমন অ্যামোনিয়ার ক্ষেত্রে দেখো, অ্যামোনিয়াম মূলক, নাইট্রোজেন একটা, চারটে হাইড্রোজেন একসঙ্গে NH4+ তৈরি করেছে, এরা রাসায়নিক বিক্রিয়ায় একসঙ্গে বিক্রিয়া করে, জোটবদ্ধ অবস্থায় একটা মানে ইউনিট হিসেবে কাজ করে, তাহলে এটা একটা মূলক। ওকে, একই রকমভাবে আমরা নাইট্রেট মূলকও দেখতে পাবো, NO3- nitrate মূলক, SO4 2- এটা সালফেট মূলক। মূলকের সংজ্ঞা লেখার পর যে কোনো একটা দুটো উদাহরণ দিয়ে দেবে। বিশ্ব উষ্ণায়ন মানে হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং কাকে বলে, সংজ্ঞাটা তোমাদের দেখাচ্ছি। পৃথিবীর বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড, মিথেন, N2O মানে হচ্ছে নাইট্রাস অক্সাইড, CFC, chlorofluorocarbon প্রভৃতি গ্যাসের পরিমাণ বৃদ্ধির ফলে ভূপৃষ্ঠ থেকে প্রতিফলিত অবলোহিত রশ্মি বেশি পরিমাণে আবদ্ধ হচ্ছে। এ কারণে ক্রমশ পৃথিবীর গড় তাপমাত্রা বাড়ছে। এই ঘটনাকে বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং বলে। তেজস্ক্রিয় পদার্থগুলো দেওয়া হয়েছে 253 পাতাতে, বইয়ে কিন্তু আনসারটা আমরা পাবো। এই যে ইউরেনিয়াম, প্লুটোনিয়াম এ সমস্ত কিছু পদার্থ আছে যেগুলো থেকে অবিরামভাবে কিছু অদৃশ্য রশ্মি বের হয়, এরা ক্যান্সার সৃষ্টি করতে পারে, এদের তেজস্ক্রিয় পদার্থ বলে। অ্যালার্জি এগুলো কিন্তু বইয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, এই যে অ্যালার্জি তোমরা লিখবে যে বিভিন্ন খাবারে থাকা প্রোটিন বা অন্য কোনো উপাদানের বিরুদ্ধে কখনো কখনো আমাদের শরীরে ইমিউন তন্ত্র নানা রকমভাবে প্রতিক্রিয়া দেখায়, এই ঘটনাকেই বলা হয় অ্যালার্জি। কেমন? এই যে প্রতিক্রিয়া, একেই বলা হয় অ্যালার্জি। নেক্সট, বিনিময় বিক্রিয়া। বিনিময় বিক্রিয়া কাকে বলে? লিখবে যে বিক্রিয়ায়, তোমরা লিখবে যে বিক্রিয়ায় বিক্রিয়ক পদার্থের মধ্যে উপস্থিত আয়ন বা মূলক বিনিময় ঘটে, তাদের বিনিময় বিক্রিয়া বলে। বা যে বিক্রিয়ায় বিক্রিয়ক পদার্থগুলির মধ্যে থাকা আয়ন বা মূলকগুলির নিজেদের বিনিময় ঘটে বিক্রিয়াজাত পদার্থ উৎপন্ন হয়, সেই বিক্রিয়াকে বিনিময় বিক্রিয়া বলে। একটা উদাহরণ দেবে, এই উদাহরণটা দিতে পারো, কেমন? এখান থেকে শুরু করে এই উদাহরণটা, বা এই উদাহরণটা খুব ইম্পর্টেন্ট যে সোডিয়াম ক্লোরাইড এবং সিলভার নাইট্রেটের বিক্রিয়া করলে সাদা রঙের একটা যৌগ থিতিয়ে পড়ে, এই যৌগটা হলো সিলভার ক্লোরাইড। বিক্রিয়া সমীকরণ NaCl আর AgNO3 বিক্রিয়া করে AgCl আর NaNO3 তৈরি করে। তো ক্লোরিনটা সোডিয়ামের সঙ্গে ছিল, পরে এজির কাছে চলে গেল ক্লোরিনটা, নাইট্রেটটা এজির সঙ্গে ছিল, পরে নাইট্রেটটা সোডিয়ামের কাছে চলে গেল। তাহলে নিজেদের এই মূলক বা যে আয়নগুলো আছে সেগুলো ইন্টারচেঞ্জ হলো, তাহলে এই বিক্রিয়াকে আমরা বলবো বিনিময় বিক্রিয়া। নেক্সট আমরা চলে যাব পরের প্রশ্ন। এখানে 5-এর 1, বিক্রিয়ক এবং বিক্রিয়াজাত পদার্থ কাকে বলে? আমার বইটা ছেঁড়া, মানে নতুন বই, অথচ মানে জায়গাটা পাতাগুলো বেরিয়ে যাচ্ছে, সেগুলো দেখিয়েছি এবং তোমাদের মধ্যে একজন কমেন্টে বলেছো যে হ্যাঁ স্যার আপনার বইটা দেবেন, তো নিয়ে যাও বইটা, কেমন, এবং গাম দিয়ে আঠা দিয়ে ভালো করে আবার ফেরত দেবে। হ্যাঁ, বিক্রিয়ক বিক্রিয়াজাত পদার্থ, যেসব পদার্থ রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে নতুন ধর্মবিশিষ্ট পদার্থ উৎপন্ন করে তাদের বিক্রিয়ক বলে, আর বিক্রিয়ার ফলে যেগুলো উৎপন্ন হয় তাদের বিক্রিয়াজাত পদার্থ বলে। যেমন কার্বন আর অক্সিজেন বিক্রিয়া করে নিয়ে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে, তাহলে যারা বিক্রিয়ায় অংশগ্রহণ করছে কার্বন আর অক্সিজেন, তারা হচ্ছে বিক্রিয়া। আর বিক্রিয়ায় কী উৎপন্ন হলো? কার্বন ডাইঅক্সাইড, সেটা হচ্ছে বিক্রিয়াজাত পদার্থ। তাহলে এটা লিখবে, ছায়ার 153 পাতায় আছে। হ্যাঁ, আর এখানে এটাই বলেছে যে কোনটা বিক্রিয়া কোনটা বিক্রিয়াজাত। তাহলে এই কার্বন আর অক্সিজেন বিক্রিয়ক আর CO2 হচ্ছে বিক্রিয়াজাত পদার্থ, এখানেই তোমরা পেয়ে গেলে। সমতা বিধান তো খুবই সহজ। সমতা বিধানের, আচ্ছা সমতা বিধান নয়, এখানে কোন ধরনের বিক্রিয়া? দেখো আয়রন এবং সালফার পরস্পরের সঙ্গে বিক্রিয়া করে একটা জিনিস তৈরি হলো। যখন দেখবে একাধিক যৌগ বা মৌল বিক্রিয়া করে একটা নতুন জিনিস তৈরি করে, তখন তাদের আমরা বলবো প্রত্যক্ষ সংযোগ। প্রত্যক্ষ সংযোগ মানে ডাইরেক্ট কম্বিনেশন। তাহলে ডাইরেক্ট কম্বাইন হয়ে যাচ্ছে, যুক্ত হয়ে সরাসরি যৌগ তৈরি করছে, তাহলে সেটা প্রত্যক্ষ সংযোগ। আর এখানে দেখো একজন সিঙ্গেল, একজন আছে কাপল। এবার পরে কী হলো যে সিঙ্গেল সে কাপল হয়ে গেল, দেখো জিঙ্কের সঙ্গে ক্লোরিনটা চলে আসলো, আর যে কাপল ছিল সে সিঙ্গেল হয়ে গেল। এদের বলবো প্রতিস্থাপন, মানে যৌগ থেকে এটাকে সরিয়ে দিয়ে সে নিজে জায়গা করে নিচ্ছে, ক্লোরিনের সঙ্গে এ নিজে জায়গা করে নিল আর এই কপারকে আলাদা করে দিল, এটা হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া। পরের প্রশ্ন, জীববৈচিত্র্যের গুরুত্বপূর্ণ অঞ্চল। এগুলো তো বইয়ে বারবার আমরা করেছি, খুব সহজ প্রশ্ন। জীববৈচিত্র্যের গুরুত্বপূর্ণ অঞ্চল এই যে এখান থেকে শুরু করবে 229 পাতা, একদম এতটা অবধি লিখবে জীববৈচিত্র্যের গুরুত্বপূর্ণ অঞ্চল, 2.5 লাইন মতো। আর জলচক্র এবং গাছের মধ্যে সম্পর্ক ব্যাখ্যা, কেমন?
বইটা এতটাই ছিঁড়ে গেছে, মানে খুলে গেছে পুরো, এই জন্য অসুবিধা হচ্ছে। এই যে গাছ এবং জলচক্রের মধ্যে সম্পর্ক 347 পাতায় দেওয়া হয়েছে। এই যে কেরলের সাইলেন্ট ভ্যালি একটা অরণ্য, কেমন, অ্যামাজন, তারপর দেখো আমাজন ছাড়াও আফ্রিকার বর্ষা অরণ্যে গাছ থেকে জল বাষ্পীভূত হয়ে সারা বছরই ওই অঞ্চলে বৃষ্টিপাত ঘটায়। তাহলে সাইলেন্ট ভ্যালি, আমাজন, আফ্রিকার মানে রেন ফরেস্ট, সেগুলোতে জল বাষ্পীভূত হয়ে সারা বছর বৃষ্টিপাত ঘটায়। বৃষ্টির জলকে অরণ্যের গাছপালা বাষ্প হতে না দিয়ে মাটির ছিদ্র দিয়ে চুঁয়ে চুঁয়ে জলের সোতা তৈরি করে। অনেকগুলো সোতা একসঙ্গে মিলে নদী তৈরি হয়। এছাড়াও এই চোয়ানো জল মাটির তলায় জমতেও সাহায্য করে সব গাছপালা। কুয়ো খুঁড়ে বা নলকূপ বসে আমরা সেই জল পাই। তো এরকমভাবে গাছ জলচক্র নিয়ন্ত্রণ করে। এই পয়েন্টটা লিখতে হবে শুধু। পরের প্রশ্ন, এখানে জলবাহিত রোগের হাত থেকে বাঁচার উপায়। ওকে, ছায়া থেকেই দেখায়। 374 পাতা। জলবাহিত রোগ থেকে বাঁচার জন্য কি কি করতে হবে? এই যে বিশুদ্ধ পানীয় জল পালন করতে হবে, মাটির নিচ ছাদের উপরে জলাধার পরিষ্কার করতে হবে, পুকুরের জল রান্নার কাজে বা গৃহস্থের কাজে ব্যবহৃত হয়, সেখানে জামা কাপড় কাচা, বাসন মাজা, স্নান করা, গবাদি পশু করা যাবে না। আগেকার দিনে হতো, এখন পুকুরের জলে কেউ রান্না করে না। যদি হয় কোনো একটা জায়গা, তাহলে পুকুরের জলে যেখানে রান্না হচ্ছে সেই পুকুরেও আর অন্য কাজ করা যাবে না। এইসব আলাদা আলাদা হবে। আগেকার দিনে যেমন থাকতো পুকুরের জল আলাদা থাকতো, মানে দুই একটা পুকুর, কয়েকটা পুকুর রয়েছে, তার মধ্যে একটা পুকুর থেকে শুধু খাবারের জন্য ব্যবহার করা হতো, আর অন্য পুকুর বাসন মাজা, কাপড় কাচা, গবাদি পশু স্নান করানোর সমস্ত জন্য ব্যবহার করা হতো, আলাদা আলাদা করা ছিল। নালা নর্দমার জল যাতে পুকুরে না গিয়ে মেশে, কৃষি জমির কীটনাশক সার যাতে মানে পুকুরের জলে না মেশে, এসব জিনিসগুলো দেওয়া হয়েছে। তাহলে এগুলো লিখবে। আমাদের নম্বর কত দিয়েছে খেয়াল করো, এখানে 3 নম্বর। তা 3 নম্বরের জন্য 4টে পয়েন্ট চেষ্টা করবে লেখার জন্য। কোন রোগকে ব্ল্যাক ডেথ বলে এবং কেন? ব্ল্যাক ডেথ প্লেগকে বলা হয়, তাই না? প্লেগ রোগকে ব্ল্যাক ডেথ বলা হয়। লিখবে যে প্লেগ রোগ তার ধ্বংসাত্মক মারণলীলার জন্য লন্ডনে, কেমন, লন্ডনে ব্ল্যাক ডেথ নামে বেশি পরিচিত, কারণ প্লেগে আক্রান্ত ব্যক্তির সারা গায়ে কালো কালো ছোপ দেখা যায়। তাহলে এটা হচ্ছে কারণ, তাই না? কালো কালো ছোপ দেখা যায়, এই জন্যই ব্ল্যাক ডেথ। যেভাবে বললাম সেরকমভাবে তোমরা লিখবে। এরপরে সমতা বিধান, ক্যালসিয়াম অক্সাইড আর জল বিক্রিয়া করে এটা তৈরি হয়েছে। প্রথমে যেমন দেওয়া হয়েছে এটা এটা তীর চিহ্ন যা দিয়েছে লিখবে, নিয়ে পরে নিচে লিখবে সমতা বিধান করে পাই, নিয়ে সিএও এটা দিয়ে সমান চিহ্ন দিয়ে এটাই লিখবে। কারণ দেখো ক্যালসিয়াম এদিকে একটা, এদিকে একটা, অক্সিজেন এখানে একটা, এখানে একটা, দুটো, তাহলে বাঁ দিকে দুটো, ডান দিকে দেখো OH হোল টুয়াইস, তাহলে অক্সিজেন দুটো, হাইড্রোজেনও দুটো, হাইড্রোজেন দুটোই আছে। এখানেও যা আছে প্রথমে মানে এই সংখ্যাগুলো ছাড়া তোমরা প্রথমে লিখবে তীর চিহ্ন দিয়ে, পরে এবার কী করবে সমতা বিধান করবে। সোডিয়াম এদিকে একটা, এদিকে দুটো আছে, তার জন্য 2 বসালাম, তাহলে সোডিয়াম দুটো হলো, এখানে দুটো হলো, সালফার একটা, সালফার একটা, অক্সিজেন দেখো এদিকে চারটে আর এখানে একটা, পাঁচটা, আর এখানে অক্সিজেন দেখো দুটো আর এখানে চারটা, ছটা হচ্ছে, তার জন্য আমরা এখানে 2 গুণ করলাম। সামনে গুণ করলে এটা সবারই হয়, তাহলে দুইটা অক্সিজেনেরও হবে, তাহলে অক্সিজেন দুটো আর এখানে চারটে, ছটা হয়ে গেল, ম্যাচ হয়ে গেল। দেখো এখানে দুটো আর এখানে চারটে, ছটা। ওকে, হাইড্রোজেন দেখো দুই দুগুণে চারটে, এখানে হাইড্রোজেন দুটো আর এখানে দুটো, দুই সামনে আছে মানে সবারই দুই, তাহলে হাইড্রোজেন দুই, দুই আর দুই চার। ওকে, পটাশিয়াম আয়োডেট হচ্ছে KiO3। Acid মিশ্রিত জলের মধ্যে যদি তড়িৎ চালনা করা হয় তাহলে কি ঘটবে? ওকে, বিক্রিয়াটাও আমাদের দিতে হবে, দেখাচ্ছি তোমাদের এটা। এই যে অ্যাসিড মিশ্রিত জলের বিক্রিয়ায় তড়িৎ চালনা করলে জল ভেঙে গিয়ে হাইড্রোজেন ও অক্সিজেন গ্যাস উৎপন্ন করবে, 2H2O। তড়িৎ দিয়ে, এটা উভমুখী চিহ্ন, কেমন? এটা উভমুখী চিহ্ন, 2H2 plus O2, এটা একটা তড়িৎ বিয়োজন বিক্রিয়া। পরের প্রশ্ন, একটি বস্তুর উষ্ণতা 40 ডিগ্রি সেলসিয়াস, ফারেনহাইট স্কেলে উষ্ণতার পাঠ কত হবে? সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের মধ্যে যেটা সম্পর্ক C/5 is equal to F minus 32/9, সেটা বসিয়ে করবে। এই যে C/5 is equal to F minus 30/9। এবার সেলসিয়াসে আমার বলেছে 40, তাহলে সির বদলে 40 বসাবে, নিচে 5 আছে, ডান দিকে যা সব যা আছে লিখবে। এবার 40কে 5 ভাগ করে 5 8 40, তাহলে 8 হয়, 8 পড়ে থাকে। এই 9টা এদিকে আসলে কোনাকুনি গুণ হবে, তাহলে 8 9 72, আর এদিকে শুধু F minus 32 পড়ে থাকবে। মাইনাস 32 এদিকে আসলে প্লাস হয়ে যাবে, তাহলে 8 9 72 আর 32 যোগ করলে 104, তাহলে 104 ডিগ্রি ফারেনহাইট। এরপরে এখানে তাপ এবং উষ্ণতা কাকে বলে? তাপ কাকে বলে? এই যে দুটি ভিন্ন উষ্ণতার বস্তু পরস্পর সংস্পর্শে এলে যা হারায় বা যা বাড়তি পায় তাকে তাপ বলা হয়। তুমি এমনি নিজের ভাষাতে লিখতে পারো, তাপ হলো এক প্রকার শক্তি যা গ্রহণ করলে বস্তু উত্তপ্ত হয় এবং বর্জন করলে বস্তু শীতল হয়। সেই সংজ্ঞাটা লিখলে বেশি ভালো হয়। আর উষ্ণতা লিখবে, কোনো বস্তুর ঠান্ডা বা গরম অবস্থা যা দিয়ে প্রকাশ করা হয় তাকে বলে উষ্ণতা বা তাপমাত্রা। অন্য সংজ্ঞাও লিখতে পারো, উষ্ণতা হলো বস্তুর তাপীয় অবস্থা যা তাপ প্রবাহের অভিমুখ ঠিক করে দেয়। এরপর শেষ প্রশ্ন আমাদের, সেটা হচ্ছে এখানে এই যে পরিবেশে ব্যাকটেরিয়ার উপকারিতা। ব্যাকটেরিয়ার উপকারিতা 290 পাতায় দেখো ছক দিয়েছে, বক্সের মধ্যে দিয়েছে ব্যাকটেরিয়ার উপকারিতা। এখান থেকে এটা একটা, এখান থেকে এটা একটা, এখান থেকে এটা একটা, তিনটে পয়েন্ট দিয়েছে, লিখবে। আর কোন মশা ডেঙ্গি রোগ ছড়ায় না তো স্ত্রী এডিস মশা। তাহলে আজকে আমরা 10 নম্বর সেটের আনসারগুলো দেখিয়ে নিলাম। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর সাজেশনের ক্লাসগুলো অবশ্যই মিস করো না, অবশ্যই অবশ্যই এখনও সময় আছে, এখন থেকে দেখিয়ে নিও, তাহলে তোমাদের প্রিপারেশন নিতে সুবিধা হবে এবং তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে। কেমন? তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.